দালালেরা হুশিয়ার সাবধান,
হাসিনার বিরুদ্ধে
direct action,
action, action,
direct action,
সন্ত্রাসীদের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
আমার তোমার অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
জামাত শিবিরের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
গর্তে আসেন গর্তে থাক, বাইরে আসলে সিটিং থাক, গর্তে আসেন গর্তে থাক। Action to action,
direct action,
action to action,
direct action.
যুবলীগের কালো হাত করতে থাক,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, বাইরে আসে চিচিং ভাত।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
Action, action,
direct action.
এবারে
আল্লাহু আকবার।
জামাত শিবির জনতা
গড়ে তোলো একতা,
গড়ে তোলো একতা,
জামাত শিবির জনতা।
Action, action,
direct action.
সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন খুনি হাসিনা যখন ক্ষমতায় ছিল তখনও মানুষকে সুখে থাকতে দেয়নি। এখন পালিয়ে গিয়ে তার গুন্ডা বাহিনীদের দিয়ে দেশে অনেক নৈরাজ্য সৃষ্টির তারা চেষ্টা করছে। আজকের এই রায়গঞ্জ উপজেলা সমাবেশ থেকে বলতে চাই, আমি খুনি হাসিনার সন্ত্রাসীরা যদি এরকম দেশে নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করে, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ জুলাই বিপ্লবের অংশগ্রহণকারী কোন দল ঘরে বসে থাকবে না, আপনাদেরকে উচিত শিক্ষা দেবে ইনশাআল্লাহ।